অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী চার দশমিক দুই এর বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর নয়, এ ইকুয়াল মাইনাস থ্রি এবং বি ইকুয়াল টু হলে eight a cube plus thirty six a square b plus fifty four a b square plus twenty seven b কিউবের মান নির্ণয় করো। দেওয়া আছে এ ইকুয়াল মাইনাস থ্রি এবং বি ইকুয়াল টু। এখন eight a cube plus thirty six a square b plus fifty four a b square plus twenty seven b cube. প্রদত্ত রাশিটিকে আমরা এ প্লাস বি হোল কিউবের সাধারণ সূত্র অনুযায়ী সাজাবো। এখানে এইট এ কিউবকে আমরা লিখতে পারি two a whole cube, টুকে কিউব করলে এইট হবে, এ কে কিউব করলে এ কিউব হবে, প্লাস টোয়েন্টি সেভেন বি কিউবকে আমরা লিখতে পারি three b whole cube, থ্রিকে cube করলে টোয়েন্টি সেভেন, বিকে কিউব করলে বি কিউব। এবার আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র অনুযায়ী লিখতে পারি a cube plus three a square মানে হলো two a whole square into b মানে হলো three b plus three into a মানে হলো two a into b square মানে হলো থ্রি বি স্কোয়ার। এখানে টু কে স্কোয়ার করলে হবে ফোর, ফোরের সাথে থ্রি গুণ করলে টুয়েলভ, টুয়েলভের সাথে থ্রি গুণ করলে পাবো থার্টি সিক্স, এ কে স্কোয়ার করলে পাবো এ স্কোয়ার এবং বি প্লাস থ্রি কে স্কোয়ার করলে পাবো নাইন, নাইনকে টু এর সাথে গুণ করলে আমরা পাবো এইটিন, এইটিনকে থ্রি দ্বারা গুণ করলে আমরা পাবো fifty four a b square. তাহলে প্রদত্ত রাশিটি এ প্লাস বি হোল কিউবের সূত্রের আলোকে আমরা লিখতে পারি two a plus three b whole cube. এবার আমরা এ এবং বি এর মান বসিয়ে দিব। টু ইন্টু এ এর মান হলো minus three plus three into b এর মান হলো টু হোল কিউব।
টু এর সাথে মাইনাস থ্রি গুণ করলে আমরা পাবো মাইনাস সিক্স, প্লাস থ্রির সাথে টু গুণ করলে আমরা পাবো six whole cube, minus six plus six equal zero cube, জিরোকে cube করলে আমরা পাবো জিরো। প্রশ্ন নম্বর দশ, এ ইকুয়াল সেভেন হলে a cube plus six a square plus twelve a plus ওয়ানের মান নির্ণয় করো। দেওয়া আছে এ ইকুয়াল সেভেন, এখন a cube plus six a square plus twelve a plus one. প্রদত্ত রাশিটিকে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র অনুযায়ী সাজাবো। এ প্লাস বি হোল কিউবের সূত্রের আলোকে আমরা লিখতে পারি a cube plus three into a square into, এখানে থ্রি এ স্কোয়ার আছে, সিক্স এ স্কোয়ার মেলানোর জন্য আমরা একে টু দিয়ে গুণ করে দিব, তাহলে পাবো three a square b plus three a b মানে হলো বি স্কোয়ার মানে হলো টু স্কোয়ার, এখানে টু কে স্কোয়ার করলে ফোর, ফোরের সাথে থ্রি গুণ করলে twelve a plus b cube মানে হলো টু কিউব, টু কে কিউব করলে হবে এইট, আমাদের ছিল প্লাস ওয়ান, তার মানে আমরা সেভেন বেশি লিখে ফেলেছি, যার কারণে সেভেন বিয়োগ করে দিব। তাহলে প্রদত্ত রাশিটি হবে a plus two whole cube minus seven. এবার আমরা এ এর মান বসিয়ে দিব, এ এর মান হলো seven plus two whole cube minus seven, সেভেনের সাথে টু প্লাস করলে আমরা পাবো নাইন কিউব মাইনাস সেভেন, নাইনকে কিউব করলে আমরা পাবো seven hundred twenty nine minus seven, seven hundred twenty nine থেকে সেভেন বিয়োগ করলে আমরা পাবো সেভেন হান্ড্রেড টোয়েন্টি টু।